বিদ্যুৎ, পানীয় জল, এগুলোর জন্য মানে অবরোধ করা হচ্ছে বা তালা ঝুলিয়ে দিচ্ছে বিদ্যুৎ অফিস নিগমে গিয়ে। স্যার, আমাদের মনে হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গের আদলে এই যে মাটির তলায় দিয়ে যে লাইনগুলো নিয়ে যায়, যদি ত্রিপুরাতেও সেই সুব্যবস্থা হয় বা আপনি যদি বিষয়টা দেখেন, কি মনে করছেন বা
না, এটা তো আমাদের একটা, বিশেষ করে ইলেকট্রিক্যাল যে কেবলগুলো আছে, সেগুলো আমাদের পরিকল্পনায় আছে। অলরেডি বনমালীপুরে আমরা করেছি, তো আস্তে আস্তে করে এটা আমরা করব, আমরা চিন্তা ভাবনা আছে।
স্যার।
কারণ সমস্যার পরেই কিন্তু ডিসিশন হয় কি করা যায়। সব জায়গায় এখনো, ভারতবর্ষের সব জায়গায়ও হয়নি এটা। তো আমাদের এখানে অলরেডি একটা মডেল জায়গা আমরা বনমালীপুরে করেছি, এখানেও আমরা চিন্তা ভাবনা আছে, সেগুলো আমরা করব। কারণ তাতে করে অনেক সুবিধাও আছে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। তারপরে কিন্তু ব্যয় সাপেক্ষ, কিন্তু গভর্নমেন্ট ব্যয় সাপেক্ষর বিষয় না, সেগুলো আমরা দেখব, সেটা আমরা করছি, চিন্তা ভাবনা আছে, এগুলো করবো আমরা।
Thank you, sir.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.